ইঁদুরমুখী ফেসবুকে চলতাছে, ইঁদুরমুখী ট্রেন্ডিংয়ে। আমি হচ্ছে 2 দিন হইয়া গেছে ফেসবুকের ভিতরে ঢুকিতাম পারি নাই, ঢুকিয়া দেখি শুধু ইঁদুরমুখী আর ইঁদুরমুখী, ইঁদুরমুখী ছড়াছড়ি হয়ে গেছে। যাক, আসল কথাতে আসি, এত ব্যস্ত হয়ে গেছিলাম যে কি কমু, স্যারেরাও যা তা একদিনের মধ্যে কয় তঙ্গ ভার্সিটিতে অনুষ্ঠান হইব, তোমরা কে কি করবা, কে নাচবা, কে গাইবা, কে হচ্ছে মাতামাতি করবা, তোমরা সব করিয়া লাইতা হারো। একদিনের সময় তঙ্গরে দিছি, একদিনের মধ্যে তোমরা উল্টা আলাইলে উল্টা আলাও, ফাল্টা আলাইলে ফাল্টা আলাও, ইয়ান কোনো কথা? তো বান্ধবী হচ্ছে ক্লাস শেষ করি ডান্সের হচ্ছে প্রিপারেশন নিতাছে। নিচে আইয়া দেখলাম যে কিভাবে স্টল মেস্টল দেখি যে ডেকোরেশন মেগারেশন নিয়া তারা স্টল বানা লাইতাছে। আর ফিডা আবার ফিডার স্টল দিমু, চিন্তাও করি আর একদিনের ভিতরে হারুমনি টেনশনে আছি। যাই হোক না কেন, আজ রাইচ্ছা কতটা বাজে বাসাত যন লাগে আল্লাহ জানে। স্টল এগেনেরে সাজাই মাজাই থুইয়া রাইচ্ছা যাইয়া বাসায় আবার ফিডা বানাইতে হইব। ফিডা বানাইয়া আইসা আবার সকালে আবার সব কিছু সুন্দর করে সেট করতে হইব। এটা কোনো কথা? একটা দিনের মধ্যে এত কিছু কেমনে করা যায়? গনা নাই, গাটি নাই, ফুল নাই, কিছু নাই। যাই হোক না কেন, সারা রাত জাইগা এই ফিডাগুলা বানাইয়া লইছি, আর হাইতাম না, শরীরে কাড়ের না। 3টা বাজি গেছে, যা হইবার তাই হইব। মনে করছিলাম তিন চারটা ফিডা বানাই নিমু, এখন আমি একটা আইটেম বানাই ক্লান্ত। ডিমের পুডিং বানাই, সরি, ডিমের পুডিং না, ডিমের পান্তুয়া বানাই লইলাম। লইয়া আমি টুং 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 করি সকালবেলা ভোরে চইলা আইলাম। এদিকে দেখি যে আরো বান্ধবীরা কি নিয়ে আইছে, কেউ বকুল ফিডা, কেউ হচ্ছে দুধ পুলি, কেউ পাটি সাপটা, কেউ আবার মানে হচ্ছে বয়ফ্রেন্ডের মাথা না খাইয়া ফুচকা খান, এইসব ব্যানার লাগাইয়া লইয়া বইছে ফুচকার স্টল। সুন্দরী সুন্দরী আফারা ফুচকার স্টল লই বইছে, ফিডা লই বইছে। এরা তো 2 মিনিটে হচ্ছে বেচা কিনা হইয়া যাইব। সুন্দরী আফুর ফুচকার স্টলে ভাইয়া গো তো ভিড় আর ভিড়, কিয়া কইতাম। এই যে কত রকমের নানান ধরনের ফিডা লইয়া আইছে, কিন্তু কথা এটা ন, কথা হচ্ছে যাই, আমি মাত্র 30টা পিস ফিডা লইয়া আইছি, আর আমার ফিডাটা আধা ঘন্টার মধ্যে সেল হয়ে গেছে। সবার আগে আমি উইনার হয়ে গেলাম। এটা কোনো কথা? এটা দেখে তো আমি কই, হায় হায় রে, আমি কেন আরো ফিডা বানাইয়া আনিলাম না? সবাই তো বলে যে আমার ফিডা নাকি দেখতে সুন্দর লাগিতাছে। ও মা গো! যাই হোক, অনেকক্ষণ হচ্ছে ফাজলামি করে কথা কইলাম, এবার একটু সিরিয়াস হইয়া লই, ফাজলামো মেলা হইছে। এনে তো আমার ফিডা টিডা বেচা শেষ, এবার আমি ঘুরমু আর খামু। আমার ফিডা মাত্র আধা ঘন্টাতে শেষ। এখন আমি ফুচকা খাবো। আর আপুদের কে কি বিক্রি করতাছে, কোন বাংলা বিভাগ তারপরে হচ্ছে রাজনীতি বিভাগ, এই বিভাগ সেই বিভাগ, ইংরাজি বিভাগ, তারা কি বিক্রি করতেছে এগুলো খামু। এই যে আমাদের হচ্ছে বাংলা বিভাগের থেকে আমি ফুচকা নিয়ে খাচ্ছি। এই যে সুন্দরী আফা আমাকে ফুচকা বানাই দিল, কি যে মজা, কি যে টেস্ট বলার বাহিরে। একবার না খাইলে, একবার খাইলে আরো বারবার খাইতে মন চাইব। এদিকে মানে হচ্ছে আবার দুপুরও হয়ে গেছে, এখন হচ্ছে বিরতি দিছে অনুষ্ঠান। দুপুরের হরে হচ্ছে নাচ গান কি লাফালাফি টাফাটাফি এগুলো আছে না, এগুলো হইব। আমি ভাই এসবের মধ্যে নাই, আমার ফিডাও সেল হয়ে গেছে, আমি বাসায় চলে যাবো। এনে বই রোদ খাবার কোনো দরকার নাই, আর আমার বয়ফ্রেন্ডও নাই, জামাইও নাই, কেউ নাই, আমার এনে থাকার কোনো প্রশ্নই হয় না। আর ইন্দা এক আফু মমতাজের গান গাইতাছে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন স্টল লইয়া পিঠা লইয়া বসে রে, আমার বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, এরকম কইরা একটা গান। আসলে এখন অনুষ্ঠান শুরু হয় নাই, মাত্র 8টা বাজে আইসা আমি হচ্ছে ফিডার স্টলে লইয়া বইলাম, আর হচ্ছে 9টা 9:30টার মধ্যে আমার ফিডার শেষ। এন কোনো কথা, এখনো অনুষ্ঠান শুরুই হয় নাই। 10টার পরের থেকে মানুষ আসার শুরু করতেছে। তারপর আমাদের এখনো প্রধান যে গেস্ট, তারপরে হচ্ছে আরও যে গেস্টরা আছে, এরাও এখনো আসে নাই, এখনো ভালো মতো অনুষ্ঠানও জমজমাট হয় নাই। তো আমি আর থাকতাম না বাবু, আমার আর ভালো লাগতাছে না। আমার এক সুন্দরী আপুকে আমি হেল্প করতে গেলাম, আপু বলে যে তোমার ফিডাস তুমি সেল করে ফেলছো, এখন আমাদেরটা সেল করে দাও, আমাদের বিভাগেরটা। আমি বললাম না ভাই, আমি টাটা বাই বাই করে বাসায়।